আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা খুব সুন্দর একটি নজল নিয়ে আসছি। দেখুন আপনাদের জন্য আমরা দীর্ঘদিন নজল বিক্রি করতেছি আপনাদের কাছে, যার কারণে আমরা নতুন একটা নজল, ইউনিক একটা নজল নিয়ে আসছি। নজলটা হলো যে কোনো পাইপ, যে কোনো সাইজের পাইপে আপনারা সেট করতে পারবেন। এটা হলো দেখেন, একটা হলো হাফ ইঞ্চি, তারপরে আর একটা স্টেপ আছে সেটা হলো 16 mm, মানে হাফ ইঞ্চির একটু বেশি। তারপর আছে হলো 3/4 সাইজ, মানে 20 mm। তা আপনার তিন ধরনের পাইপে এই নজলটি সেট করতে পারবেন। এটা সুবিধা হলো আপনার তিন ধরনের পাইপে এই নজলটা সেট করতে পারবেন। যে মনে করেন একজনের বাসায় তিন ধরনের পাইপ আছে, তিন ধরনের পাইপে আপনারা এই নজলটা সেট করতে পারবেন, যে কোনোভাবে স্প্রে করতে পারবেন। দেখেন এটা ফোয়ারার মতো হবে, যে কোনো ধরনের ই হবে, ঠিক আছে। তো প্রোডাক্টটি ভালো লেগে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।